হ্যালো বন্ধুরা, তো আর একটি মজার ধাঁধার ভিডিও নিয়ে চলে আসছি। এই ধাঁধাতে আপনাদের ব্রেন পাওয়ার পরীক্ষা করা হবে। আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং বলবেন ভিডিওটা কীরকম লেগেছে। তো ভিডিও শুরু করা যাক। তো প্রথম ধাঁধা হলো, আমার একটি মুখ আছে কিন্তু শরীর নেই, আমি কথা বলতে পারি কিন্তু আমার কোনো কান নেই, আমি এ খাট, বি টেবিল, সি ঘর, ডি ফোন। এখানে আপনাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। এখানে উত্তরটি হলো ফোন। আপনি কোনটা ভেবেছেন কমেন্ট করে বলুন। দ্বিতীয় ধাঁধাটি হলো, কি এমন জিনিস যা সব সময় আপনার সামনে থাকে কিন্তু আপনি দেখতে পান না? এ ব্ল্যাকবোর্ড, বি পাখা, সি ভবিষ্যৎ, ডি মাথা। আপনাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। কোনটা হবে কমেন্টে বলুন। সঠিক উত্তরটি হলো ভবিষ্যৎ। তৃতীয় ধাঁধাটি হলো, কোন জিনিসটি যতই পরিষ্কার করবে ততই নোংরা হবে? এ বিছানা, বি মন, সি পুতুল, নাকি ডি ব্ল্যাকবোর্ড। সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্টে জানান। আপনাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। আশা করি আপনারা সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। সঠিক উত্তরটি হলো ব্ল্যাকবোর্ড। চতুর্থ ধাঁধাটি হলো, এমন একটি জিনিস যা সবাই দেখতে পায় কিন্তু কেউ ছুঁতে পারে না। এ ছায়া, বি পাথর, সি মানুষ, নাকি ডি সূর্য। সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট করুন। আপনাদের জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। আশা করি আপনাদের সঠিক উত্তরটি বাছা হয়ে গেছে। সঠিক উত্তরটি হলো ছায়া। পঞ্চম ধাঁধাটি হলো, যদি তোমার কাছে একটি থাকে তাহলে তোমার কাছে দুটি থাকে, যদি তোমার কাছে দুটি থাকে তবে তোমার কাছে তিনটি থাকবে। এটা কি? এ চুল, বি একটি স্বপ্ন, সি পাখা, না ডি নকল। সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্টে জানান। আপনার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো একটি স্বপ্ন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কীরকম লেগেছে। ভিডিওটি দশের মধ্যে আপনি কত নাম্বার দেবেন কমেন্টে জানান।